অবশ্যই আপনি আমাদের দাবি দাওয়াগুলি মেনে নেবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা করছি। কারণ আমাদের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ থেকে বৈষম্য দূরীকরণ করবে, দেশ থেকে বৈষম্য তাড়িয়ে দেওয়ার জন্য সাবেক সরকারকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং আপনার আপনার আপনাকে আমরা স্বাগত জানিয়েছি। কিন্তু আপনি দেশের ক্ষমতায় বসে থেকে, সরকার বাহাদুর ক্ষমতায় বসে থেকে আপনি কি করছেন? সংস্কার না বেশি প্রহসন ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। তাই আপনাকে আহ্বান করছি, আসুন আপনাকে প্রতিনিধি আমাদের এখানে পাঠিয়ে আমাদের দাবি দাওয়াগুলি মেনে নেন। আমরা চাই আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে, এটাই আমরা চাচ্ছি। এবং আমাদের সহযোদ্ধা সকল সহযোদ্ধা সহকারী ভাই বোনদেরকে অনুরোধ করছি, আসুন আর বাড়িতে না থেকে সরকারের সর্বশেষ সময় হয়তো বা এগারো তারিখ যদি নির্বাচন স্তর হয়ে যায়, আমরা বাড়িতে বসে কেঁদে কাঁদলে আর আমাদের সেই দাবি দেওয়া পূরণ করার মতো কেউ থাকবে না। তাই আসুন, আমি করজোড়ে অনুরোধ করছি, এই দুই থেকে তিন দিনের মধ্যে আমরা প্রয়োজনে আমরা লং মার্চ দেবো, প্রয়োজনে আমরা আমরা অনশন কর্মসূচি দেবো, কিন্তু আমরা আমাদের দাবি দাওয়াগুলি পূরণ করেই বাড়ি ফিরবো, এটাই প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের সুস্থ মঙ্গল কামনা করে সকল সহযোদ্ধা ভাই বোনদেরকে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আখিরাত আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
জাতীয়করণ হতে বঞ্চিত অনধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের হস্তক্ষেপ কামনায় লাগাতার অবস্থান কর্মসূচির আজকের উনত্রিশতম দিনে উপস্থিত সকল সহযোদ্ধা সংগ্রামী শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যবৃন্দগণ, সাংবাদিক ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, রক্তিম শুভেচ্ছা। আজকের এই অবস্থান কর্মসূচি থেকে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে, আবারও দেশ ও জাতির কল্যাণে কাজ করার সুযোগ দেন, এই আশা রেখে আমি আমার আলোচনা শুরু করেছি। আলোচনার শুরুতে ধন্যবাদ জানাচ্ছি ঐক্য পরিষদের অন্যতম প্রতিবাদী কণ্ঠস্বর সংগ্রামী সহযোদ্ধা শ্রদ্ধেয় বড় ভাই নিজামুদ্দিন সহ সকল সংগ্রামী সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনকে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা।